নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কন্যা রাশি বা লগ্নের সবথেকে বিশেষ ক্ষমতা কি কি এবং তাদের দোষই বা কি, কি জন্য কন্যা রাশির জীবনে প্রচুর বাধা বিপত্তি ক্রিয়েট করে, কোন জায়গাগুলোকে রেকটিফাই করলে আপনারা জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কন্যা রাশি রাশিচক্রে যেহেতু ষষ্ঠ রাশি এবং অধিকর্তা গ্রহ যেহেতু বুধ এবং এর প্রতীক চিহ্ন যেহেতু একটা লাজুক মহিলা, তাই এখানে বুধের ক্যারেক্টার মানে বুদ্ধিমান এবং দৈত্য সত্তা। অর্থাৎ আপনারা অত্যন্ত বুদ্ধিমান হন, কিন্তু আপনাদের মধ্যে একটা দৈত্য সত্তা বা সিদ্ধান্তহীনতা, যাব কি যাব না, করব কি করব না, এই বুধের এই ক্যারেক্টারটা, দুটো ক্যারেক্টার কিন্তু আপনার মধ্যে প্রভাবিত হবে। এক তো প্রচণ্ড বুদ্ধিমান, কিন্তু আপনার মধ্যে একটা সিদ্ধান্তহীনতা বা দৈত্য সত্তা ব্যাপার থাকবে। এবার অন্যদিক থেকে প্রতীক চিহ্ন যেহেতু লাজুক মহিলা, তাই আপনাদের মধ্যে মনের মধ্যে একটা লজ্জা বা একটু সাইনেস ব্যাপার কাজ করে, নিজেকে ঠিকভাবে এক্সপ্লোর করতে পারেন না, নিজেকে একটু মনে হয় যেন আমি একটু পিছন থেকে হেল্প করলে ভালো হয়, আমি অত সামনে যেতে পারি না, এই ধরনের একটা মেন্টালিটি কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারা সবসময় পিছন থেকে যে কোনো ব্যাপারকে লিড করতে চেষ্টা করে। অন্যদিক থেকে ষষ্ঠ ভাব হওয়ার জন্য আপনার জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে। আপনাকে অনেক মানুষ ভাবে যে আপনি আপনার নিজের সুযোগের সদ্ব্যবহার করে নেন, এই ধরনের ব্যাপারে আপনাকে অনেক মানুষ আপনার থেকে একটা দূরত্ব তৈরি করে চলে, যে আপনি নিজের স্বার্থ নিয়ে চলেন, এই ব্যাপারটা অনেকে মনে করে। তো এই ব্যাপার থেকে একটা সমস্যা ক্রিয়েট করে। যদি খুব ভালোভাবে কন্যা রাশিকে দেখতে পাওয়া যায়, কন্যা রাশি অনেকগুলো ক্যারেক্টার বলতে হবে। কন্যা রাশি অত্যন্ত বুদ্ধিমান, কিছুটা লাজুক স্বভাবের হন, নিজের চেনা পরিমণ্ডলের মধ্যে থাকতে ভালোবাসেন, নিয়ম নীতি বা শৃঙ্খলা মেনে চলতে চেষ্টা করেন, সবসময় একটা সিদ্ধান্তহীনতায় ভোগেন, কোথাও একটা যেন কনফিডেন্সের অভাব থাকে। কেন এমন থাকে? তার মেন কারণ কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি এবং অষ্টমপতি মঙ্গল হওয়ার জন্য। মঙ্গল হচ্ছে আমাদের সাহস বা পরাক্রমতার কারক, তাই পরাক্রমতার কারক গ্রহ যেহেতু আপনার অষ্টমপতি বা তৃতীয় পতি, তাই আপনার জীবনে কোথাও একটা যেন সিদ্ধান্তহীনতায় ভোগা বা নিজস্ব একটা কনফিডেন্সের অভাব ক্রিয়েট করে। আপনি নিজস্ব কোনো ডিসিশনে যেন সঠিকভাবে থাকতে পারেন না, আপনি বুদ্ধি দিতে পারেন, অর্থাৎ আপনার উচিত যে যৌথ কোনো ব্যবসা বা আপনার লাইফ পার্টনার কাজটা করবে, আপনি পিছন থেকে তাকে বুদ্ধি দেবেন। এই ধরনের কাজের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে উন্নতি হবে। যেখানেই হয়তো আপনাকে বুদ্ধি খাটিয়ে কোনো কাজকে কমপ্লিট করতে হচ্ছে বা এমন কোনো ব্যবসায় যেখানে নিজেকে করতে হচ্ছে, সেই সমস্ত কাজে আপনার কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেকটা ডাউন হয়ে যায়। কেননা আপনি চান যে আপনি বুদ্ধি দেবেন, সমস্ত টিমটা আপনার বুদ্ধিতে চলবে, কিন্তু অ্যাকচুয়ালি কাজটা আপনি করবেন না। আপনাদের মধ্যে কিছুটা ফাঁকিবাজি ব্যাপারও দেখতে পাওয়া যায়। আমি অনেক কন্যা রাশির মানুষকে দেখেছি যে তারা নিজের কাজটাকে কি করে অন্যকে দিয়ে করিয়ে নেওয়া যায়, কত সুন্দর করে কথা বলে বুদ্ধি খাটিয়ে এদিক ওদিক করে তারা কিন্তু অন্যকে প্রভাবিত করে বা অন্যকে বুদ্ধি দিয়ে, অর্থাৎ অনেকের বুদ্ধি ব্যাংক হিসেবে কাজ করে তার নিজের কাজটা কিন্তু অনেক সময় করে নিতে চেষ্টা করে। তো আপনাদের মন অনেক বড় হয়, অনেক মানুষকে আপনারা হেল্প করতে পারেন। মনের মধ্যে একটা কোথাও একটা ডিস্যাটিসফ্যাকশন কাজ করে। অ্যাকচুয়ালি আপনারা অনেক কিছু ভাবেন, মনে হয় এটা করলে হতো, এটা না ওটা করলে হতো, ওটা না ওটা করলে হতো। তাই কোনটা যে করলে হতো, একটা যেটাই করবেন তখনই আপনার মনে হবে যা আমি এটা যেটা করলাম এটা ঠিক হলো না, ওইটা করলে ভালো হতো। এই ধরনের আপনার মনের মধ্যে সব সময় একটা মনের দোলাচল চলে, অর্থাৎ আপনি কোনো কিছুতেই কিন্তু খুশি হতে পারেন না। আপনার মনের মধ্যে অল্টারনেটিভ জিনিসটাকে বেশি ভালো বলে মনে হয়, যে কাজটা করেন অন্যটা মনে হয় যেন খুব বেশি ভালো। তো এই ব্যাপারের জন্য আপনার সব ব্যাপারে একটা ডিস্যাটিসফ্যাকশন বা মানসিক অশান্তি ক্রিয়েট করে। আপনি কোনো কিছুতে ঠিক খুশি হতে পারেন না, আপনি মন থেকে কোনো ব্যাপারে স্যাটিসফাই হতে পারেন না। এই ব্যাপারটা কন্যা রাশির জীবনে অনেকটা তাকে মানসিকভাবে অনেকটা পিছিয়ে দেয়। বারে বারে এই যে ডিস্যাটিসফ্যাকশন, মানসিক অশান্তি, বা অনেক কাজ দেখতে পাওয়া যায় কন্যা রাশির বা লগ্নের ক্ষেত্রে অনেক কাজ লাস্ট মুহূর্তে গিয়েও কিন্তু মেলে না। এই সমস্যা কিন্তু আমি অনেক ক্ষেত্রে দেখেছি। আমরা জানি কন্যা রাশিতে বুধ উচ্চস্থ হয়, শুক্র নিচস্থ হয়, তাই আপনাদের ক্ষেত্রে বুদ্ধির একটা বিশেষ প্রভাব রয়েছে। কিন্তু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে আপনার একটু ভালোভাবে লাইফস্টাইল লিড করার ক্ষেত্রে, কারণ শুক্র যেহেতু নিচস্থ হয়ে যায়, তাই আপনার ক্ষেত্রে শুক্রের এই নিচস্থ প্রভাব কিছুটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। সেই জন্য আপনাদের অনেক কাজ আপনার আশানুরূপ না মেলার জন্য আপনার মনের মধ্যে অত্যন্ত একটা ডিস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করে। আপনারা যে কোনো রকমের ঝুট ঝামেলাকে এড়িয়ে যেতে পছন্দ করেন। আপনারা অত্যন্ত বুদ্ধিমান, বুদ্ধির দ্বারা যে কোনো ঝামেলাকে আপনারা কিন্তু কাটানোর চেষ্টা করেন, কারণ আপনারা জানেন যে বোকা মানুষেরাই বেশি ঝগড়া করে। এই মেন্টালিটি আমাদের মধ্যে রয়েছে। আপনারা যে কোনো সমস্যাকে বা যে কোনো প্রবলেমকে খুব সহজে শর্ট আউট করে নেওয়ার ক্ষমতা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। ব্যবসা বাণিজ্য করলে আপনার জীবনে উন্নতি আসে, তবে যৌথ ব্যবসায় যেখানে আপনি মন্ত্রণা দিতে পারবেন, প্ল্যানিং দিতে পারবেন, কিন্তু নিজেকে বেশি পরিশ্রম করতে হবে না, এমন কোনো ব্যবসায় আপনার জীবনে উন্নতি হতে পারে। কিন্তু যখনই আপনাকে ব্যবসায় বুদ্ধি খাটিয়ে নিজেকে কাজ করতে হবে, হয়তো আপনার মানে যৌথভাবে কারোর সঙ্গে রয়েছেন বা আপনার ওয়াইফের সঙ্গে আপনি ব্যবসা করছেন, ওয়াইফ ব্যাপারটা হয়তো বুঝে নিচ্ছে, বা আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনি ব্যবসা করছেন বা লাইফ পার্টনার ব্যাপারটা বুঝে দিচ্ছে, মানে বুঝে নিচ্ছে, মানে সমস্ত কাজকর্মের ব্যাপারটা দেখে নিচ্ছে, আপনি শুধু তাকে প্ল্যানিং করছেন, আপনি বুদ্ধি দিচ্ছেন, এই প্ল্যানিংয়ের জায়গাটা আপনার খুব সুন্দর। কিন্তু কোনো কিছু করতে গেলে যে দৈহিক পরিশ্রম বা কোনো কিছু করানোর ক্ষেত্রে আপনার মনের মধ্যে এক তো দৃঢ়তার অভাব, তারপর আপনার মধ্যে একটা ফাঁকিবাজি ব্যাপারও কিছুটা হলেও কিন্তু কাজ করে। কারণ আপনারা সবসময় চেষ্টা করেন যে বুদ্ধি দিয়ে সমস্ত কাজটাকে মেক আপ করে দিতে, এই ব্যাপারটাও কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়।
কোনো কোনো ক্ষেত্রে আপনাদের নিজের ব্যাপারটা বুঝে নেয়, অর্থাৎ সেলফিশনেস ব্যাপারটা এতটাই দৃষ্টিকটু হয়ে যায়, অনেক মানুষ আপনাদের অত্যন্ত চালাক বলে ভুল করেন, কিন্তু আপনারা এতটাও চালাক নন, কিন্তু আপনারা কোনো কোনো ক্ষেত্রে নিজের ব্যাপারে অতিমাত্রায় সেলফিশনেস ব্যাপারটা কিন্তু দেখিয়ে ফেলেন। অর্থাৎ নিজের পরিশ্রমের জন্যই বলি বা নিজের একটু ফাঁকিবাজি করে নেওয়ার জন্যই বলি বা বুদ্ধির জন্যই বলি, অনেক সময় আপনারা একটু গোতমো করেন, মানে একটু ফাঁকি মারেন সে সমস্ত কাজেতে। সেই জন্য অনেক মানুষ আপনাকে সেলফিশ বলে মনে করে। তো যাই হোক, আপনার মাতৃস্থানীয় বা স্ত্রীলোকের সঙ্গে আপনার জীবনে কোনো রকম দুঃখ দুর্দশা আসতে পারে, কারণ বিশেষ করে মাতৃস্থানীয় হতে পারে বা মাতৃস্থানীয় লোকে যাতে কোনো স্ত্রীলোকের থেকে আপনার জীবনে শত্রুতা ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে আপনাকে খুব সাবধান হতে হবে। আপনি অত্যন্ত বুদ্ধিমান, যে কোনো ব্যাপারকে খুব সুন্দরভাবে বুঝে নিতে পারেন, সেই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। যেহেতু আপনার প্রতীক চিহ্ন কুমারী লাজুক মেয়ে, যার হাতে একগুচ্ছ ফুল নিয়ে রয়েছে, অর্থাৎ আপনার অ্যাটিটিউডটাই এমন একটা লাজুক ব্যাপার। আপনার মধ্যে অনেক বুদ্ধি রয়েছে কিন্তু নিজেকে ঠিক এক্সপ্রেস করতে পারেন না, কিন্তু যখন কোনো মানুষ আপনার সঙ্গে মিশতে শুরু করে তাহলে বুঝতে পারবেন যে আপনি কতটা সৌজন্যতা ব্যাপারটা কত সুন্দরভাবে জানেন, কতটা মানুষের সঙ্গে মিশে যেতে পারেন। যে কোনো কাজ আপনি আপনার নিজের গতিতে বা নিজের মতো করে সহজ করে সাজিয়ে নিয়ে কাজটা কমপ্লিট করার চেষ্টা করেন। আপনি কোনো কাজকে কখনোই অ্যাকচুয়ালি লজিক্যালভাবে না করে অনেক সময় দেখতে পাওয়া যায় আপনার নিজের মতো কাজটাকে সাজিয়ে নেন, যাতে কাজটা অনেক সহজে হয়ে যায়, তাতে হয়তো আপনার নিজের কিছুটা সুবিধা ব্যাপারটা দেখে নেন। এই ব্যাপারটাও কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। আপনাদের হবি বলতে একটু বই পড়া, প্রকৃতিপ্রেমী, বিশেষ করে ফুল গাছ লাগানো, যে কোনো গাছপালার প্রতি আপনার একটা ভালোবাসা থাকবে, অর্থাৎ আপনার এই প্ল্যান্টেশন করার প্রতি একটা ঝোঁক কিন্তু দেখতে পাওয়া যায়। অনেক সময় দেখতে পাওয়া যায় আপনারা অপরকে নিয়ে একটু মজা করেন, একটু হেয় করেন বা হেয় বলি মজা বলি, এই ব্যাপারটা অনেক সময় করে ফেলেন। অর্থাৎ অন্য মানুষকে একটু মজা করতে গিয়ে, অন্য মানুষের তার ব্যবহার, তার আচার বিচার নিয়ে একটু মজা করতে গিয়ে অনেক সময় কিন্তু অনেক মানুষকে আমরা ছোট করে ফেলেন, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। প্রেমের জীবনে আপনারা সঙ্গী সাথীকে অত্যন্ত ভালোবাসেন এবং তার মন জুগিয়ে আপনারা চলতে চেষ্টা করেন। সেখানেও কিন্তু আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে যে আমার তো প্ল্যান ম্যাপিক বা আমার মত তো আমার মানে হাজব্যান্ড বা ওয়াইফ যে এই রয়েছে, আপনার লাইফ পার্টনার তো আমার শোনেই না। তো এই ধরনের মনের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করে, কিন্তু সেটাও কিন্তু প্রকাশ করতে পারেন না। এই সমস্যা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। মনের মধ্যে অনেক কিছু এলেও আপনারা ঠিক লজ্জার জন্য অনেক কিছু করতে পারেন না। আপনারা কিন্তু সোশ্যাল ব্যাপারটাকে অত্যন্ত প্রাধান্য দেন। আপনাদের জীবনে খুব ভালো এডুকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন, আপনারা খুব হিসাবি গোচর হন, পিছন থেকে যে কোনো ব্যাপারকে লিড করতে পারেন।
তবে আপনাদের মধ্যে তিনটে একটু নেগেটিভ ব্যাপার রয়েছে। ইমিডিয়েট একটা জাজমেন্টাল মেন্টালিটি, অর্থাৎ হঠাৎ করে কোনো মানুষকে দেখে তার অ্যাপিয়ারেন্স দেখে তাকে হঠাৎ করে আপনি জাজ করে দেন, এই ব্যাপারটা আপনাদের চেঞ্জ করতে হবে। একটা মানুষ অনেক পরিস্থিতিতে এমন তৈরি হয়, আপনাকে দুম করে জাজমেন্টাল একটা মেন্টালিটি ক্রিয়েট করলে তার মনেও কষ্ট হয়, সেখান থেকেও আপনার লাইফে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। নেক্সট হচ্ছে আপনারা যে কোনো ইমিডিয়েট পরিবর্তন, এই ব্যাপারটাকে কিন্তু মোটেই পছন্দ করেন না, কারণ জীবন সর্বদা পরিবর্তনশীল। অনেক সময় দেখতে পাওয়া যায় আপনারা এই পরিবর্তন ব্যাপারকে নিয়ে অত্যন্ত ভয় খেয়ে থাকেন, এই ব্যাপারটা কিন্তু অত্যন্ত ক্রিয়েট করে। আবার নেক্সট যে 3 নম্বর যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আপনারা অনেক সময় কোনো কোনো মানুষকে এত বেশি বিশ্বাস করে বসেন, সেটাও কিন্তু আপনার জীবনে অত্যন্ত বিপজ্জনক হয়ে যায়। অর্থাৎ আপনারা অনেক সময় নিজের পরিশ্রমের ভয়ে হোক বা যে কারণেই হোক অনেক মানুষকে এতটাই বেশি ট্রাস্ট করে ফেলেন, সেই মানুষের থেকেও কিন্তু আপনার জীবনে বারে বারে বিপদ ঘটার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আপনাদের ক্ষেত্রে মনে রাখতে হবে যাদের কন্যা রাশি তাদের মেষ রাশি বা ধনুরাশির থেকে ডিস্ট্যান্স বজায় রাখতে হবে। তবে আপনার সঙ্গে সবথেকে ভালো যাবে হচ্ছে মিথুন রাশি, বৃষ রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি, মীন রাশি। বিশেষ করে হচ্ছে পৃথ্বীতত্ত্বের যেহেতু আপনার রাশি, তাই পৃথ্বীতত্ত্বের সঙ্গে জলতত্ত্বের ভালো যায়। তাই আপনার জলতত্ত্বে যে সমস্ত রাশি রয়েছে, যেমন ধরুন মীন রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি, বৃষ রাশি, মকর রাশি, এবং আপনার রাশি কিন্তু অন্য আপনার যে নক্ষত্র সেই নক্ষত্রটা বাদ দিয়ে বাকি দুটো নক্ষত্রের সঙ্গেই কিন্তু আপনার বিবাহ বা আপনার ফ্রেন্ডশিপ হলে ভালো হবে। তবে মিথুনের সঙ্গেও আপনার ভালো সম্পর্ক ক্রিয়েট করতে পারে, কেননা মিথুন যেহেতু বুধের একটা ব্যাপার, তো বুধের সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে একটা ভালো ম্যাচ কিন্তু করতে দেখতে পাওয়া যায়। তবে আপনাদের এই কনফিডেন্স জায়গাটাকে যে কোনোভাবে বাড়ানোর দরকার আছে। আপনার অত্যন্ত কনফিউজিং মেন্টালিটি, অত্যন্ত কনফিডেন্সের অভাবের জন্য আপনারা অনেক সুযোগ সুবিধা আপনার হাতে থাকলেও বা অনেক ক্ষমতা আপনার হাতে থাকলেও আপনারা সেটা ঠিকভাবে ব্যবহার করতে পারেন না। তাই আপনার উচিত প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা করা, হনুমান চালিসা পাঠ করা, এবং আপনাদের বুধ গ্রহকে স্ট্রং করার জন্য আপনারা গণেশজি যদি নিত্য আরাধনা করেন তাহলে কিন্তু নিজের মনের মধ্যে যে কনফিউজিং দ্বিধা দ্বন্দ্বের ব্যাপারটা অনেকটা কিন্তু কেটে যাবে। তাই আপনাদের উচিত প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা এবং গণেশজির আরাধনা করা প্রতি বুধবার করে, এবং গণেশজির আরাধনা করা বা তার সঙ্গে যদি বুধের মন্ত্র পাঠ করতে পারেন, বুধের যে মন্ত্রটা ওং ক্রাম ক্রিম ক্রম স্বাহা বুধায় নমঃ, ওং ক্রাম ক্রিম ক্রম স্বাহা বুধায় নমঃ, ওং ক্রাম ক্রিম ক্রম স্বাহা বুধায় নমঃ। এইভাবে চলতে পারলে আপনার জীবনে অনেক উন্নতি হবে। আপনাদের মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে, অনেক ক্ষমতা রয়েছে, আপনার এই কনফিডেন্স জায়গাটাকে বাড়াতে হবে, এইটাকে অত্যন্ত এই ব্যাপারে আপনাকে কাজ করতে হবে, আপনাকে নিজে থেকে অনেক কাজ করার সিদ্ধান্ত নিতে হবে। এবং আপনার কে কি ভাবলো কে কি বললো অত অত লজ্জা কখনো দেখাবেন না, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে পিছিয়ে যাবেন। এবং আপনাকে আরও পরিশ্রমী হতে হবে এবং লোককে দুমদাম কমেন্ট কখনো পাশ করবেন না। সেই লোক কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে আপনি নিজে জানেন না।
কারণ আপনি অনেক বুদ্ধিমান হতে পারেন, সবাই তো আপনার মতো বুদ্ধিমান নাও হতে পারে। কারণ এই কথাগুলো বলে অনেক মানুষকে ছোট করে প্রকারান্তরে আপনি আপনার দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসবেন না। আশা করলাম আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং অ্যাস্ট্রো সলিউশনের পাশে থাকবেন। নমস্কার।